নমস্কার। কেমন আছো রবি ঠাকুর? দুর্গা বেরা। কেমন আছো রবি ঠাকুর? তোমার সহজ পাঠ, গান, গল্প, ছড়া, কবিতা চলছে তো জমজমাট। এ কি, তুমি মুচকি হেসে ফিরিয়ে নিলে মুখ? কি হয়েছে বলো রবি, কিসের লাগে দুঃখ? মুক্ত চোখে শুভ্র কেশে ওগো কবিয়াল, নোবেল চুরি গিয়েছে বলে তাই কি রেগে লাল? ওরা তো শুধু ধাতু নিয়েছে, নোবেল তোমারই আছে। নোবেল গর্ব চোর কি বোঝে, খায় না গায়ে মাখে? বুঝেছি বুঝেছি, আমি বুঝেছি তোমার দুঃখ কত। বিশ্বকবি জানি তুমি ক্ষোভে জর্জরিত, রাগ করা কি তোমার সাজে? তুমি না স্রষ্টা যোগী, নাইট উপাধি ত্যাগ করেছ জানি জালিয়ানওয়ালা বাগি। প্রাইমারিতে তোমার লেখনী ক্লাস ওয়াইজ বড়জোর দুটো, তবুও আমরা বুদ্ধিজীবীরা সমকক্ষ জগন্নাথ ঠুটো। চল এখন ইংরেজি মাধ্যমের, বাংলা অস্তা চলে। টেগোর চিনি না, পোয়েট চেনে, ওরা রাইম বলে। রক শুনি, ডিজে শুনি, ওরা আলট্রা মডার্ন। শরীর ঝাঁকিয়ে মঞ্চে কাঁপায় রিমেক রবীন্দ্র গান। কাবুলিওয়ালার খোঁজ জানি না, দেনা পাওনা ডুবে। খোকা বাবু প্রত্যাবর্তন নাকি হয়েছে ইউটিউবে। নাটক এখন আটক আছে অনলাইনে সোয়েসে। গল্প বাদ, পড়া এখন মাল্টিপল চয়েসে। ফাগুন এখন বনে লাগে না, ফাগুনে আগুন লাগে। ওই কটা দিন রবীন্দ্র গান মনের পাতায় জাগে। রবীন্দ্র জয়ন্তী বাইশে শ্রাবণ, ভাগ্যিস ছিল এই দু দুটো দিন, সেদিন আমরা বুঝতে পারি তোমার কাছে অশেষ ঋণ। রোজ তো তোমার খোঁজ নিই না, তাই ফটোয় জমে ধুল। এসো তো দেখি ঝেড়ে মুছে সাজিয়ে দি ফুল।
বাহ।
রবি ঠাকুর। এক যে ছিলেন রবি ঠাকুর, রবি তো নয় কবি ঠাকুর, ছিলেন তো নয় আজও আছেন, তোমার আমার মধ্যে বাঁচেন। একশো দুশো তিনশো বছর যাক না কেটে কবি অমর, রবির আলোর কবির গানে আমরা খুঁজি বাঁচার মানে। তারই চোখে চেয়ে দেখি, তারই ভাবে ভাবতে শিখি, তার কথাতেই কাঁদি হাসি, গান গাই আর ভালোবাসি। মনের মধ্যে টাপুর টুপুর রবি ঠাকুর কবি ঠাকুর। নমস্কার।
কিছু স্বপ্ন, কিছু মেঘলা, কিছু বই টই ধুলো লাগা, কিছু ইচ্ছে সারা দিচ্ছে এই বসন্ত রাত জাগা। মম চিত্তে পাশ ফিরতে আজ পলাশ ফুলের কাব্য, নীতি নৃত্যে ফুল ছিঁড়তে শুধু তোমার কথাই ভাববো। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেল ফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন, দিগন্তে সুরের আগুন জ্বলছে অবুঝ ফাগুন। করছে কি ভয়টাই মন হলে নয় ছয় পাতা ঝরার মরশুম। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে, বসন্তে সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে। কিছু স্বপ্ন, কিছু মেঘলা, চোখে চোখ রাখা এক রত্তি, কিছু ইচ্ছে সারা দিচ্ছে মনে ইতি অতি তিন সত্যি, তার সঙ্গে বিভঙ্গে দেখি কি হয় ভালো মন্দে, কি মৃদঙ্গে সে তরঙ্গে এলো ঢেউ কুচকুচ সন্ধে। আজ হাওয়া বেপরোয়া দিল সন্ধে পাখির ঝাঁক, এই বিকেল আর বেলফুল হৃদ মাঝারে থাক। নীল দিগন্তে ওই ফুলের আগুন লাগলো লাগলো নীল দিগন্তে বসন্তে, সৌরভের শিখা জাগলো বসন্তে নীল দিগন্তে।
নমস্কার। মিনির চিঠি। বৈশাখের পঁচিশ যে আজ, কার পুজো, কোন ঠাকুর, মেরাব বাধ্যে ঝগড়া কেন বাবার সাথে কাকুর, হারমোনিয়াম উঠছে কেন মেজদা ও বদ্দাতে, ছাদে কেন ঘুরছে দিদি সঞ্চয়িতা হাতে, তবলাগুলো চামড়ার দড়ি খুলে জবরতান দিচ্ছে কেন পাশের বাড়ি মিয়া হামিদ খান, মাচার থেকে মেজদা কেন নামিয়ে আনে খোল, মা ভালো সব রাঁধছে কেন শুক্তো আমের ঝোল, বদ্দা কেন থার্মোকলের ফুল কাটে রাত জেগে, আমার কি কাজ জানতে গেলাম এবার রেগে মেগে, মা হেসে কন চন্দনেতে সাজানো এই ছবি, ফটোর দিকে তাকিয়ে দেখি তিনি ঠাকুর রবি। নমস্কার।
এসো হে বৈশাখ এসো এসো, এসো হে বৈশাখ এসো এসো, তাপস নিঃশ্বাস বায়ে কোমল সুরে দাও উড়ায়ে, তাপস নিঃশ্বাস বায়ে কোমল সুরে দাও উড়ায়ে, বৎসরের আবর্জনা দূর হয়ে যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো।
এরপর নাচ নাচ আবার তিন চার আছে, ওটা পরে দেবো।
সুদূরে মেলা যাক যাক, এসো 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 হে বৈশাখ এসো এসো।
মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা, অগ্নি স্নানে শুচি হোক ধরা। রসের আবেশ রাশি শুষ্ক করে দাও আসি, আনো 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 তব প্রলয়ের শাখ, আনো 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 তব প্রলয়ের শাখ। মায়ার কুঞ্চটি যাক যাক দূরে, যাক যাক যাক, এসো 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 হে বৈশাখ, এসো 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 হে বৈশাখ, এসো এসো।
কবিতা দুই বাংলা, লিখেছেন অপূর্ব দত্ত। আমাদের ছিল ধুলো কাদা মাখা একখানা ছোট গ্রাম, আমাদের ছিল কাল বৈশাখী, লিচু আর কালো জাম। আমাদের ছিল একখানা নদী, তার পাশে স্কুল। বৈশাখে ছিল রবীন্দ্রনাথ, জ্যৈষ্ঠীতে নজরুল। রবীন্দ্রনাথ পৃথিবীর কবি, নেই তাতে সংশয়। নজরুল নিয়ে তবু কেন আজও এত বিভ্রম হয়? কেউ বলে তিনি এপারের কবি, ওপারের বলে কেউ। এপার ওপার তার কাছে এক, ফেরান না কাউ কেউ। কেউ বলে তিনি বিদ্রোহী কবি, কেউ বলে কবি ধর্মের। সাম্যবাদের পুরোহিত তিনি, মানুষের যত কর্মের। পদ্মার বুকে ঢেউ যদি জাগে, গঙ্গায় লাগে দোলা, মন্দিরই বলো মসজিদই বলো, তার কাছে সবই খোলা। এপারেও তিনি ওপারেও তিনি, মাঝখানে তার কাঁটা। একসাথে তাকে প্রণাম জানাতে বাড়িয়ে রয়েছি পাটা। বিভেদের গাছ কেউ যদি পোতে, টান মারো তার মূলে। দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে। দুই বাংলাকে এক করে দাও রবীন্দ্র নজরুলে।
মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে, মধুর মধুর ধ্বনি বাজে হৃদয় কমল বন মাঝে মধুর। নিভৃত বাসিনী বীণা পাণি, অমৃত মূরতি মতি বাণী। নিভৃত বাসিনী বীণা পাণি, অমৃত মূরতি মতি বাণী। হিরণ কিরণ ছবি খানি, পরাণের কোথা সে বিরাজে। হৃদয় কমল বন মাঝে মধুর। মধুরিত জাগে দিবানিশি, পিকো কুহরিত দিশি দিশি। মধুরিত জাগে দিবানিশি, পিকো কুহরিত দিশি দিশি। মানস মধুপ পদ তলে, মুরছি পড়িছে পরিমলে। মানস মধুপ পদ তলে, মুরছি পড়িছে পরিমলে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। এসো দেবী এসো এ আলোকে, একবার তোরে হেরি চোখে। গোপনে থেকো না, থেকো না, থেকো না গোপনে, থেকো না মনোলোকে, ছায়াময় মায়াময় সাজে। হৃদয় কমল বন মাঝে মধুর মধুর ধ্বনি বাজে। হৃদয় কমল বন মাঝে মধুর।